জয়পুরহাটের খেতলাল উপজেলায় গভীর নলকূপের লাইনম্যান আবু সাঈদ বয়স পঁয়ষট্টি বছর তাকে হাত পা বেঁধে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা শুক্রবার গভীর রাতে উপজেলার বরাইল ইউনিয়নের কলিঙ্গা দিগলগারি মাঠে এই ঘটনাটি ঘটে নিহত আবু সাঈদ উপজেলার বরাইল ইউনিয়নের বেলগাড়ি গ্রামের মৃত রিয়াজউদ্দিন ফকিরের ছেলে পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে মৃত্যু আবু সাঈদ দীর্ঘদিন যাবৎ একই ইউনিয়নের কলিঙ্গা গ্রামের নূর মোহাম্মদের ডিপ টিউবওয়েলে লাইনম্যান ও পাহারাদার হিসেবে কাজ করে আসছে গতকাল রাতেও নিয়মিত দায়িত্বে ছিলেন তিনি আজ সকালে মুঠোফোনে তার সাথে যোগাযোগ করতে না পেরে নলকূপের ঘরে গিয়ে তার লাশ হাত পা বাঁধা অবস্থায় পড়ে থাকতে দেখেন তার পরিবারের সদস্যরা স্থানীয়ত ধারণা তাকে পরিকল্পিতভাবে হত্যা করে পালিয়ে গেছে দুর্বৃত্তরা খবর পেয়ে দূরত্ব লাশ উদ্ধার করে সাতটার দিকে সাড়ে সাতটার দিকে মোবাইলের মাধ্যমে জানতে পারি যে গড়াইল ইউনিয়নের কলিঙ্গা মাঠের ট্রিপ মেশিনের মধ্যে পাহাড় হাত পা বেঁধে হত্যা করা হয়েছে এই সংবাদটি পেয়ে দ্রুততার সাথে আমি আমার সঙ্গী অফিসার ফোর্স ঘটনাস্থলে আসি ঘটনাস্থলটি একটি দুর্গম এলাকা এখানে বর্ষাকাল প্রায় গ্রাম থেকে কলিঙ্গা গ্রাম থেকে প্রায় এক কিলোমিটার মাঠের মধ্যে দিয়ে পানি মরিয়ে যেতে হয় সেখানে উনি একাই পাহারাদা হিসেবে প্রায় বিশ বছর যাবৎ থাকতেন গত রাত চোদ্দো তারিখ চোদ্দ আট দেবেগত চোদ্দ আট দুই হাজার পঁচিশ তারিখ দেবেগত রাত্রিতে প্রতিদিনের নয় রাত সাড়ে নটার দিকে ডিপ মেশিন পাহারা দেওয়ার জন্য আসে রাত্রে বেলায় ওনার মালিক প্রতিদিনের নয় ওনাকে মোবাইল ফোনে যোগাযোগ করলেও আর মোবাইল ফোন বন্ধ হন মালিক হয়তো ভেবেছিলেন যে উনি ঘুমিয়ে গেছে অথবা পাশবর্তীতে হালকায় জিকিরে অংশগ্রহণ করে সেখান থেকে এসে হয়তো ফোন ধরছেন না উনি এই মনে করে আর উনি আর যোগাযোগ করেন নাই সকালবেলা যখন প্রতিদিন দিনে বাড়িতে ফিরে ফেরত দিয়ে ওনার মেয়ের জামায় মুরগির খামারে খাবার দিতেন সেখানে যখন খাবার দেরি হয়ে যাচ্ছে খাবার দেওয়ার জন্য তখন ওনার মেয়ের জামাই ওইখানে ওনার ঘটনাস্থলে আসে খোঁজ নেওয়ার জন্য ঘটনাস্থলে এসে দেখেন যে ওনার শ্বশুর হাত পা বাঁধা ঝুঁকির উপরে পা ঝুঁকির উপরে হাত পা বাঁধা অবস্থায় উপর হয়ে পড়ে আছে এই সংবাদটি তখন আমাদের দিলে আমরা ওই এসে দেখি যে হাত পা বাঁধা গলায় চুরি বা আঘাত করা আছে আঘাত থেকে রক্ত বেরোচ্ছে তখন আমরা দ্রুত সাথে লাশ সুরতের প্রস্তুত করে পোস্টমর্টম করার জন্য লাশ আমরা মর্গে প্রেরণ করি এই সংক্রান্ত এখন পর্যন্ত কোনো লোক গ্রেপ্তার হয়নি গ্রেপ্তার চেষ্টা অব্যাহত আছে এর আমরা যে কোনো এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করব এবং প্রকৃতি আসামিকে খুঁজে বের করব হাসান জোবাইয়ের টিভিসি নিউজ বাংলা খেতলাল জয়পুরহাট